সুন্দর আকাশ, শান্ত বাতাস। আকাশ তুমি কোথায়? তুমি এসো নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানার পথে, মেঘের পেয়াল ফুলের রেণু, আহ কি অপূর্ব সুন্দরী বনভূমি। কিন্তু চারিদিকে নিস্তব্ধ। কিন্তু কি কোথাও তো ভেসে আসছে হিংস্র পশুর গর্জন, পাখিদের চিৎকার। না না, এ বনভূমি নিরাপদ নয়, এখনই আমি পালিয়ে যাব।
পালিয়ে যাবি কোথায়? মরবি গভীর জঙ্গলে, আবার হিংসা লালসা।
কে তুমি? কোন অপরাধ করে নিতে চাও আমার প্রাণ?
আমি সফল চব্বিশ বাঘের চেয়ে হিংস, অন্ধকারে শয়তানের বিভীষিকা।
বিভীষিকা তুইও ভুলে যাস না, যা রুদ্র শ্বাসে আসে তারা কিন্তু শিশিরের মতো ঝরে যায়।
ঝরে যায়। তোর লাবণ্য ভরা রূপ আমাকে পাগল করেছে, তাই তো তোর সতীত্বকে করি কালি মলে।
না না, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও।
গভীর জঙ্গলে আবার ভক্ত কেউ আসবে না।
তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। না, সে সুযোগ তুই পাবি না রে শয়তান।
राहों में उनसे मुलाकात हो गई, जिसे बात हो गई तो शाहबात हो गई। आहा आहा ओहो हो।
কে তুমি বলো না গো, কে তুমি?
রাত্রি, তুমি আমাকে চিনতে পারোনি রাত্রি?
এ কি আকাশ, তুমি এখানে? আমি তো ভাবতে পারছি না আকাশ, আমি তো ভাবতে পারছি না।
রাত্রি ছাড়া কি আকাশ থাকতে পারে? তাই তো ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম।
ও তাই? জান আকাশ, জ্যোৎস্না যেমন চাঁদ ছাড়া বাঁচতে পারে না, মাটি যেমন গাছ ছাড়া থাকতে পারে না, ঠিক তেমন আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
তাই নাকি রাত্রি?
তাই তো করিলাম অঙ্গীকার, যতদিন এই পৃথিবীতে বাঁচিব ধরিব না অন্য কারোর হাত। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো,
এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না।
একটু দাঁড়ানো, চোখে ফিরে তাকানো,
এক পলকে সেই দেখাতে কেন হচ্ছে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না। কি জানি কবে দেখাতে পাই আবার। আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না, জানি না, ও জানি না। আকাশ, তুমি না আমার জীবনের সুখ দুঃখের সাথী, কিন্তু বলতে পারো আকাশ, এই বুকের ভিতর যে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, তুমি পারবে না আকাশ সে আগুনটাকে নিভিয়ে দিতে? আমার পিতাকে যারা খুন করেছে, তুমি পারবে না আকাশ সেই খুনিগুলোকে আমার সম্মুখে এনে দিতে?
করিলাম অঙ্গীকার, যতদিন না তোমার পিতৃখুনিকে তোমার সামনে আনতে পারিব ততদিন তোমার সামনে আমি আসিব না। Tata bye bye.
সত্যি আকাশ না ভীষণ ভালো, ওকে যত দেখি আমি তত অবাক হয়ে যাই। না না, আর কোনো কাজ নয়, আর কোনো বিলম্ব নয়, শুধু একটাই মাত্র লক্ষ্য, দেখবো আকাশ কোথায় কোথায় যায় যায়।
সারা বছর থাকে যে এই দিনের সাথে আসবে কাছে ভাইজি আমার, ভাই ফোটারি দিনেতে। এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। সারা বছর থাকে যে বোন এই দিনের সাথে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাইকে, যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাই।
এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন। আজ আমায় কি আনন্দ! আসো ভাই ফোটা, এই সুপ্রাথমিকতা আজ বহন করে ভাই বোনে মধুর সম্পর্কের বন্ধন। কিন্তু কাকে দেবো ফোঁটা? দাদা নয়, ওকে দেখে সবাই বলে ও যে খুনি, জল্লাদ, মস্তান, সবাই দেয় ধিক্কার। এই কথা শুনে আমার স্নেহের পাহাড়টা ভেঙে হয়ে যায় চুরমার।
চুরমার চুরমার হয়ে গেছে আমার সকল প্রচেষ্টা বারবার। পারিনি সত্যের পথে ফেরাতে তাকে, পেয়েছি শুধু আঘাত।
রখিদা, দাদা নাও, দাদার সঙ্গে থাকো। তাই বলে দাদা তুমি সব জেনেও কেন করছো অপরাধ? কোন স্বার্থ সেবায় অপরাধী ধরেছ হাত?
ওরে বউ, কোন মানুষ কি হতে চায় অপরাধী?
দাদা,
জন্মের সাথে লয়ে আসে নিষ্পাপ নিষ্কলঙ্ক এক প্রাণ, সে তো বিধাতার দান। এই সমাজে কিছু মুখোশধারী মানুষের জন্য হয়ে যায় আমি ক্রিমিনাল। শুধু তোর দাদা আমার বন্ধুকে ফেরানোর লাগি হয়ে গেছে আমি মহাপাপী। কথা বলি, এতদিনে দিস কেন ভাই ফোটা, কেন দাদা বলে দিস পরিচয়? তার চেয়ে এই অস্ত্র, এই অস্ত্র নিয়ে তুই মহাপাপীকে মৃত্যু দে, মুক্তি দে।
আমি সত্যের রক্ত দিয়ে লিখি মিথ্যার ইতিহাস, ইতিহাস। যারা আমার স্বপ্নকে করেছে শ্মশান, আমাকে করেছে নিরাশ, তাদের আমি করবো শেষ।
তুইও মনে রাখি, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না।
পাপ পাপ হে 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 হে। এই পাপ যুগে পাপ করণীয় আছে কজন নারী পুরুষ? আরে আমরা তো ছাড়, পাপের পঙ্খিলে পাপির কান্ডারি। 33 কোটি দেবতা স্বর্গের রাজ্যে পাপের টল। ওরে বোন, সেদিন আমরা গরিব ছিলাম বলে দুমুঠো অন্যের জন্য মানুষের কাছে পেয়েছি কত লাঞ্ছনা, মানুষের কাছে পেয়েছি কত যন্ত্রণা, মানুষের কাছে পেয়েছি কত ধিক্কার।
দাদা,
রাত্রি পিতা মাস্টার মশাই আমার বুকে করেছে পদাঘাত। সেই অপমানের পর থেকে অসৎ পথ করিলাম অবলম্বন, শুধু রাত্রিকে পাওয়ার জন্য। এখন গড়েছি অর্থের সিংহাসন।
তাই হোক বন্ধু, তাই হোক, তাই হোক। ভরা ব্যথা নিয়ে আমি চললাম, কিন্তু মনে রাখিস বন্ধু, মৃত্যুর পথযাত্রী হলে বুঝবি কখন, বুঝবি কখন, বুঝবি কখন, বুঝবি কখন,
বুঝবি তখন।
ওরে দাদা, তুই পাপ থেকে ফিরে আয়। আমি বলছি তুই পুলিশকে আত্মসমর্পণ কর, নইলে পুলিশকে সব জানিয়ে দেব।
জানিয়ে দেব। ওরে স্ত্রীর ছোট্ট বোন, ছোট্টবেলায় বাবা মা মারা গেছে, এই হাত দিয়ে তোকে মানুষের মতো মানুষ করেছি, তোকে লেখাপড়া শিখিয়েছি, সমাজের একজন করেছি।
দাদা,
ওরে বোন, আজকের দিনটার জন্য প্রত্যেকটা ভাই অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে তার বোনের হাত থেকে ফোঁটা নেওয়ার জন্য।
দাদা,
ওরে বোন, আমাকে ফোঁটা দিবি না?
হ্যাঁ দাদা, আয় দাদা।
আমাকে ফোঁটা দিবি না? আর বলবি না ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
কি দাদা? যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে। ওরে দাদা, দাদা রে, তুই নিজের দাদা হয়ে নিজের বোনকে তুই শেষ করতে পারলি। ওরে শয়তান, ঈশ্বর তোরা কোনদিনই ক্ষমা করবে না। আমার অভিশাপে শ্মশান হবে তো শেষ ঠিকানা।
ঠিকানা। আমি প্রতিহিংসার ললিহন সখা, আমি অন্ধকারের অগ্নিশ্বর, আমি কসাই খানার কান্ডারি, আমি মৃত্যুবরের সেই ঈশ্বর।
আকাশ, কথা কলি, বাড়ি এত শান্ত কেন? আজকে শুভ ভাইফোঁটা, আমি কাউকে দেখতে পাচ্ছি না। আকাশ, ও বুঝছি আকাশ, বোনের কাছ থেকে ফোঁটা নিয়ে তুমি আমার কথা ভুলে গেছো, কিন্তু ছোট বোন কথা কলি কোথা গেল? কথা কলি, কথা কলি।
দিদি,
কথা বলি, তুই অবস্থা কি করলে বল না, শোনা বোন, আমাকে বল না।
তুমি শুনবে দিদি?
বল ছোট বোন, বল বল।
এই অবস্থা করেছি রক্ত পিপাসু মোর দাদা।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো রাত দিদি, তোমার বাবাকে ও খুন করেছে।
কি বলছিস কথা বলি?
তোমার সঙ্গে মিথ্যে প্রেমের খেলা খেলছে দিদি গো।
না বা
এই সুন্দর পৃথিবীতে আমার আর বাঁচা হবে না দিদি।
তোকে আমি মরতে দেবো না ছোট বোন, তোকে আমি মরতে দেবো না।
তাই যাওয়ার সময় আমাকে ছুঁয়ে কথা দাও রাত দিদি, তুমি আমার খুনের প্রতিশোধ নেবে,
বল, তোকে ছুঁয়ে আমি কথা দিলাম,
আমার পিতৃ হত্যার প্রতিশোধ নেবে।
তোকে ছুঁয়ে আমি কথা দিলাম,
ওই শয়তানকে তুমি কোনোদিনের জন্য
ক্ষমা করবো না। না কথা বলি, কথা বলি। হে ঈশ্বর, এই দৃশ্য দেখার জন্য তুমি আমায় বাঁচিয়ে রেখেছিলে। বলো না ঠাকুর, প্রেম কি অপরাধ? স্বপ্ন দেখা কি বৃথা? কেন সাথীহারা পাখি আজ প্রেমের জন্য পাইবে শুধু যন্ত্রণা? তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও। ভেঙে গেছে স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার। কথা বলি, কথা ভাবিনি তুমি আজ এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে। আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি করে যাবে। ও সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, কিছু ভালো লাগে না যে। কথা বলি, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার।
জ্বলছে আমার অন্তর অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলছে। আজ করিব আমি পাপের প্রায়শ্চিত্ত, ওরে শয়তান আকাশ, শয়তান আকাশকে হত্যা করি তবে হব আমি শান্ত।
সে সুযোগ পাবি না রে শয়তান।
ওই কে বে, ওই কে বে?
আটশোলা ডানা থাকলে সে কোনোদিন পাখি হতে পারে না। দেখ তবে, দেখ তবে বিশ্বাসঘাতক বন্ধু নমুনা।
বন্ধু কে বন্ধু, কিসের বন্ধু, কার বন্ধু? আরে না না না, তুমি আমার বন্ধু হতে পারো না। যে নিজের বোনকে হত্যা করি, রাত্রির পিতাকে মারি, নিজের বোনকে মারার জন্য মিথ্যা প্রেম প্রেম খেলা করে, সে বন্ধু, সে বন্ধু হতে পারে না, সে হয় রক্ত পিপাসু শয়তান।
আমি আকাশ সত্যে রক্ত দিয়ে লিখি ধ্বংসের ইতিহাস। দেবতারা আছে প্রমাণ।
বন্ধু, বন্ধু,
বন্ধু, আমাদের সমস্ত আস্তানার খবর পুলিশ জেনে গেছে।
না বন্ধু না,
আমার যে জেলের চার দেয়ালের মধ্যে থাকতে হবে।
আমি তোমাকে যেতে না বন্ধু,
তুমি আমার ছোট্টবেলার বন্ধু, তোমার মায়া ভালোবাসা ছেড়ে আমি জেলে থাকতে পারবো না।
না বন্ধু না,
তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে বন্ধু, তোমার জন্য কান্না পাচ্ছে বন্ধু।
না বন্ধু না,
বন্ধু আমার বুকে এসো বন্ধু, আমার বুকে এসো, আমার বুকে এসো।
আমি তোমাকে যেতে দেবো না বন্ধু, না বন্ধু না। ওরে বেঈমান, বন্ধুত্বের দিলে তুই প্রতিদান, সত্যের হবে জয়, অচিরে অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান।
অবসান নাম আমার আকাশ, যে আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। কে বোন, কে বন্ধু, বন্ধু সবাইকে খালাস করে দেব রে। হবে প্রতিহিংসা লেভিহান শিকার। এক এক করে সমস্ত পথের কাঁটাকে শেষ করেছে। প্রয়োজনে রাত্রি কি আমি?
না, সে সুযোগ তুই পাবি না রে শয়তান। তুই ভাবিস না আমি সেই নারী দিল্লির চলন্ত বাসা অভয়ের মতো করবি ধর্ষণ। আমি সেই নারী দুর্গা দুর্গতি না শুনি তোদের মতো অসুরদের যুগে যুগে করিব বিনাশ।
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি রাত্রি, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও।
ঠিক শত করে শয়তান, তুই মানুষ না হয় যদি পশু হতিস পশুর সম্মান পেতিস। তাই তোর মতো পশু এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই। তোর মতো পশু একমাত্র ঠিকানা মৃত্যু। শয়তান, তুই আমাদের অনেক সর্বনাশ করেছিস শয়তান।
বিশ্বাস করো রাত্রি, আমি তোমার বাবাকে খুন করিনি।
আমি বিশ্বাস করি না।
তোমার বাবাকে খুন করছে জানো রাত্রি?
কে?
তোমার বাবাকে খুন করছে আমার বস লালু মস্তান।
লালু? লালু
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে গিয়ে না আমি যে সব হারিয়েছি রাত্রি। বিদায় পথযাত্রী, একটা অনুরোধ তুমি রাখবে রাত্রি, বলো না, আমার রক্ত দিয়ে তোমার শূন্য স্মৃতি রাঙিয়ে দিয়ে গেলাম।
কি আকাশ? বলো। না না, আকাশ। বাবা, বাবা, তুমি দেখতে পাচ্ছ বাবা, আমি তোমার খুনের প্রতিশোধ নিয়েছি। ওরে ছোট বোন কথা কলি, তোর খুনের প্রতিশোধ নিয়েছি। বল না, বল, এর থেকে বড় প্রমাণ কি দেবো? নিজের হাতে নিজের ভালোবাসাকে শেষ করে দিয়েছি। বলো না ঠাকুর, এক এক করে সবাইকে আমার কাছ থেকে কেড়ে নিলে এই পৃথিবীটা আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও। ভাঙা গড়া খেলার শেষে করলো যে যার কর্তব্য পালন, সুখের সংসার করতে গিয়ে শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন।